যদি শ্রাবণ মাসের শেষ সোমবারের আগে এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে আপনি নিজেকে অবশ্যই ভাগ্যবান মনে করতে পারেন, কারণ আজকের এই ভিডিওটাতে শ্রাবণ মাসের শেষ সোমবারের জন্য একটা এমন টোটকা দেব যেটা কিন্তু অত্যন্ত কার্যকারী, যার 100% রেজাল্ট কিন্তু আপনি পেতে বাধ্য এবং যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই টোটকাটা আপনি করতে পারেন। কি করবেন? অবশ্যই বাড়ির আশেপাশে থাকা যে কোনো একটি শিব মন্দিরে আপনি যান এবং গঙ্গার জল, তার ভেতরে একটু দুধ, অবশ্যই কাঁচা দুধ এবং মধু এবং কালো তিল, এই কয়েকটা উপকরণ সহযোগে আপনি শিবলিঙ্গে জল দান করুন এবং এই মন্ত্রটা পাঠ করে আপনি জল দান করুন। যখন জলটি দান করবেন তিনবার এই মন্ত্রটি পাঠ করবেন, ওং জুং স, এই মন্ত্র পাঠ করে আপনি শিবলিঙ্গে জল দেবেন এবং জল দান করার পরে আপনার যে মনোবাঞ্ছা সেটা আপনি প্রার্থনা করবেন দেবাদিদেব মহাদেবের কাছে। শেষ সোমবার, এই শ্রাবণ মাসের শেষ সোমবার যদি আপনি এটা করতে পারেন, আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে।